এই যে দেখো তোমরা, এখানে কিন্তু প্রচণ্ড জল, উপর থেকে নিচ পর্যন্ত একদম গোটাই জলে কিন্তু জলাময় হয়ে গেল। এত জল, প্রায় 2-3 মাস ধরে কিন্তু জল হয়নি, তাই আজ একই। প্রথমটা মনে হয়েছিল যে জল হবে না, কিন্তু সূর্যের এত উত্তপ্ত রাশিকাময় যেন পৃথিবীর উপর আছড়ে পড়েছে, এত রোদ, মানে মনে হয়েছিল যেমন পৃথিবীটাকে পুড়াই নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে সূর্যের এত রোদের কারণে পৃথিবী সেটাকে সহ্য করতে না পারায় বৃষ্টি হলো, আর অনেক বৃষ্টি হলো। তোমরা দেখছো যে এখানে খুব বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর উপর কিন্তু খুব বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানে দেখো জল কিন্তু জমে গেছে। আমি তোমাদেরকে জুম করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো জল জমে গেছে অনেক। কিন্তু ভেবেছিলাম অল্প জল হবে, কিন্তু জল হয়ে গেল অনেক। কিন্তু আর তো কিছু করার নেই। তো দেখছো তোমরা এখানে রাস্তাটা গোটা একদম জলে ভরে গেছে। এটা হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তাটাতে অনেক জল জমে গেছে, উপর থেকে নিচ পর্যন্ত গোটা একদম জলে জলাময় হয়ে গেছে। এত জল মানে ভাবতে ছিলি নাই যে এত জল হবে। এই যে তার সামনে দেখছো যে এই যে খোলাটা, এই খোলাটাতে ধান রাখা হয়। এখানে যত খোলা আছে সবগুলোতে কিন্তু ধান চাষ করে আর রাখা হয়, ধান ঝাড়া হয়। কিন্তু এই যে পোয়ালগুলো আছে এখানে সব পোয়ালগুলো কিন্তু ভিজে গেল প্রচণ্ড বৃষ্টির কারণে। মানে মনে করেছিলাম যে অল্প বৃষ্টি হবে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেল। আর তোমরা দেখছো যে মাঝে মাঝে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমি সেই সময় ভিডিও করছিলাম। গত 2-3 মাস ধরে বৃষ্টি হয় নাই, তাই এই যে 2-3 মাস ধরে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু একই দিনে সব বৃষ্টিটা পড়ে শেষ হয়ে গেল। মানে মনে করেছিলাম যে অল্প বৃষ্টি হবে, কিন্তু প্রচুর বৃষ্টি হলো। তার সঙ্গে কিন্তু প্রচুর ঝড় হাওয়া চলছিল। এটা কিন্তু বৃষ্টির পরের যে পরিবেশটা, শান্ত পরিবেশ, সেই শান্ত পরিবেশ হচ্ছে এটা। বৃষ্টির পরে একদম পরিবেশটা শান্ত হয়ে যায়।